বর্তমান সময়ে বিএনপির চেয়েও বেশি জনপ্রিয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আর এই জামায়াত ইসলামীকে নেতৃত্ব দিচ্ছে কিছু সৎ, আদর্শবান ও ইসলাম ভীরু সাহসী নেতা, যারা কিনা অন্যায়, দুর্নীতি ও চাঁদাবাজদের কোনো প্রশ্রয় না দিয়ে উল্টো সিংহের মতো গর্জন তুলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যার কারণে অন্য অন্য দলে নেতাকর্মীরাও তাদেরকে দেখলে ভয় পান। তাছাড়া দলের দুঃসময়ে এসব নেতারা দলের কর্মীদের বাঁচাতে ঢাল হিসেবে দাঁড়িয়েছেন, যে কারণে জেল জুলুম ও কঠিন নির্যাতনের শিকারও হয়েছেন বহুবার, তবুও তাদেরকে দাবিয়ে রাখা যায়নি। আর এ কারণেই জামায়াতের এসব নেতারা সকলের কাছে অকুতোভয়ী সাহসী বাঘা নেতা হিসেবে পরিচিতি পেয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব জামায়াত ইসলামীর অসীম সাহসী ৮ বাঘা নেতার সাথে, যারা কিনা দলের জন্য বহু নির্যাতন ও ত্যাগের মাধ্যমে আজকের এই পজিশনে পৌঁছেছেন। তো চলুন বন্ধুরা, বাংলাদেশ জামায়াত ইসলামীর ৮ জন বিখ্যাত দুর্দান্ত নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। তবে পরিচয় করে দেওয়ার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। delwar hossain. জামায়াতের অন্যতম বাঘা নেতা হলেন শিবিরের সাবেক সভাপতি delwar hossain. এরকম নেতা জামায়াত ইসলামীতে আর আসবে কিনা আমার জানা নেই। তিনি এমন একজন নেতা যে তার সংগ্রামী জীবনের জন্য জামায়াত ইসলামী তাকে বলা হয় জীবন্ত শহীদ। স্বৈরশাসক হাসিনার আমলে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ দল করায় প্রায় ৫৭ দিন একটানা রিমান্ড নিয়েছিল পুলিশ, এবং তাকে যখন কোর্টে তোলা হয় আপনারা সেই সময় দেখেছিলেন তার পায়ে ছিল পুরোটাই বেড়ি। কোর্টে তোলার সময় তিনি যে হাঁটবে বা হুইল চেয়ারে বসবে সেরকম সক্ষমতা তার ছিল না। তাকে পুরোটাই মানে পুরো শরীর ফ্র্যাকচার করে ফেলেছিল হাসিনা প্রশাসন। পরে উপায় না পেয়ে দুজন পুলিশ তাকে কোলে নিয়ে কোর্টে হাজির করেছিল। এমন মার তাকে দিয়েছিল তা অকল্পনীয়। মানে ২০১৩-১৪ সালে তিনি যেরকম ছাত্র শিবিরকে অ্যাক্টিভ করার জন্য কাজ করেছেন, এরকম কাজ প্রকাশ্যে অন্য কোনো নেতা করেছে কিনা আমার জানা নেই। এবং এখনও পর্যন্ত জামায়াত ইসলামীর ইতিহাসে এই delwar hossain কে বলা হয় জীবন্ত শহীদ। এখনও পর্যন্ত এমন নেতা কিন্তু জামায়াত ইসলামে আসে নাই। তো তিনি যে বেঁচে আছেন এখনও পর্যন্ত, এটা আল্লাহর দরবারে শুকরিয়া। মানে জামায়াত ইসলামী করার জন্য যে এত অত্যাচার করার পরও তিনি যে বেঁচে থাকবে এটা কল্পনাতীত, মানে কল্পনা করা যায় না। তারপরও মহান আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন, এটাই অনেক কিছু। তারপর দেখেন তার যে গর্জনটা, সেই গর্জনটা কিন্তু এখনও তিনি বহাল রেখেছেন।
আমার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে তারা জুলুমের স্টিম রোলার চালিয়ে এই পৃথিবী থেকে আমাকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সম্মানিত ভাই,
dr shafiqul islam masud. বাংলাদেশের জামায়াত ইসলামের আরেকজন টাইগার নেতা বা বাঘা নেতা হলেন dr shafiqul islam masud. তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার আর কিছুই নাই। অসংখ্যবার তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং জেলের মধ্যে যে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে, মানে এটা বলা বাহুল্য।
তারপরও তিনি তার নীতি থেকে, তার যে নৈতিকতা, এই জায়গা থেকে এতটুকু সরে যায়নি। তাকে অফার করা হয়েছিল, টাকার অফার, যে তুমি এই দল থেকে সরে যাও, তবু তাকে সরানো সম্ভব হয়নি। যতবার তাকে অ্যারেস্ট করা হয়েছে ততবার তিনি বের হয়ে আবার সেই জামায়াত ইসলামীর পক্ষে আন্দোলন করেছে। যতবার তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, জেল জুলুম নির্যাতন করা হয়েছে, তবুও সেখান থেকে বের হয়ে আবার রাজপথে এসেছেন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি জামায়াত ইসলামীর একজন উজ্জ্বল নক্ষত্র, দৃষ্টান্ত, উদাহরণ, রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত বাঘা নেতার মধ্যে যত নেতা আছে তার মধ্যে একজন অন্যতম শীর্ষ পর্যায়ের নেতা হচ্ছেন ডক্টর shafiqul islam masud. তিনি তার দক্ষতার মাধ্যমে, সাহসিকতার মাধ্যমে, মেধার মাধ্যমে তিনি ছাত্র শিবিরের মধ্যে নাম ফুটিয়েছেন, জামায়াত ইসলামীর মধ্যে নাম ফুটিয়েছেন। তো এখনও পর্যন্ত তিনি যে সমস্ত বক্তব্য দেয় সে বক্তব্যগুলো যদি আপনারা একটু শোনেন, এখানে মনে হবে যে তার বক্তব্য থেকে আগুন ঝরছে। তো শফিকুল ইসলামের যারা ভালোবাসেন অবশ্যই তারা কমেন্টে লিখে জানাবেন। অধ্যাপক মুজিবুর রহমান। জামায়াত ইসলামীর আরেক বাঘা নেতা হলেন মুজিবুর রহমান। বর্তমানে তিনি জামায়াত ইসলামীর নায়েবে আমিরের দায়িত্ব পালন করছেন। আর জামায়াতের এ নেতা আজকের এই পজিশনে এমনি এমনি আসেনি। তিনিও স্বৈরশাসক শেখ হাসিনার আমলে বহুবার জেল জুলুম ও রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছেন। তবুও তিনি তার রাজনৈতিক আদর্শে সবসময় অটুট থেকেছেন। তার প্রতিটি বক্তব্য সকলে খুবই মনোযোগ সহকারে শোনেন। তিনি যেমন মেধাবী তেমনই সাহসী একজন নেতা। তাছাড়া তার প্রতিটি কথাই জামায়াতের অন্য অন্য নেতাকর্মীরা অক্ষরে অক্ষরে মেনে চলেন, যে কারণে তাকে জামায়াতের অন্যতম বাঘা নেতা বলা হয়। মোহাম্মদ সেলিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেকজন বাঘা নেতা হচ্ছেন মোহাম্মদ সেলিম। তিনি এমনই নেতা যে 2012-13 সালে যখন এই জামায়াত ইসলামী নেতাদেরকে অ্যারেস্ট করা হয়, তো সেই সময় যত হরতাল, যত রকমের সমাবেশ বলেন, প্রকাশ্যে একেবারে রাজপথে এসে কিন্তু এই সেলিম সাহেব করেছেন। মোহাম্মদ সেলিমকে বলা হয় জামায়াত ইসলামীর একজন অকুতোভয়ী নেতা, যার মধ্যে মৃত্যুর কোনো ভয় নেই। যে সামনে আমাকে গুলি করবে ডাজন্ট ম্যাটার, সামনে চলে গেছে। অসংখ্যবার তিনি অ্যারেস্ট হয়েছেন, অসংখ্যবার তিনি রিমান্ডে গেছেন, অসংখ্যবার তাকে নির্যাতন করা হয়েছে। তারপরও তার যে কণ্ঠ, এ কণ্ঠ কিন্তু একবারও দমাতে পারেনি। যতবার অ্যারেস্ট হয়েছেন আবার ফিরে এসে তার থেকে দ্বিগুণ কণ্ঠে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশে যে সমস্ত চাঁদাবাজরা চাঁদাবাজি করতেছে, তিনি বলতেছে যে ভাই আমাদেরকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে একবার বাংলাদেশের ক্ষমতা হাতে দেন। আমি ওপেনলি গ্যারান্টি দিচ্ছি, যে সমস্ত চাঁদাবাজরা আপনাদের প্রতিষ্ঠান থেকে চাঁদা নেই, যে সমস্ত চাঁদাবাজরা হাট বাজার থেকে চাঁদা নেই, যে সমস্ত চাঁদাবাজরা আপনাদেরকে জিম্মি করে চাঁদা নিচ্ছে, সেই সমস্ত চাঁদাবাজদেরকে ইনভাইট করব, বিরিয়ানি খাওয়াবো, তাদেরকে আমন্ত্রণ দেব। এরকমভাবে এখন পর্যন্ত চাঁদাবাজদের তিনি থ্রেট দিচ্ছেন। তো তিনি কিন্তু পারবে এটা করতে। তার এলাকায় যে সমস্ত চাঁদাবাজ আছে তারা সেলিম সাহেবের নাম শুনলে হাঁটু কাঁপতে শুরু করে। মোহাম্মদ সেলিমের নাম যদি এখনও শোনে, অন্ততপক্ষে সেই জায়গায় চাঁদা তুলতে হলে চাঁদাবাজদের বুক কাঁপবে।
maulana rafiqul islam khan. জামায়াতের রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত আরেক বাঘা নেতা হলেন মাওলানা রফিকুল ইসলাম খান। জামায়াত দলটি যখন ভঙ্গুর পথে ছিল তখনও এই maulana rafiqul islam khan জামায়াতের সঙ্গেই ছিলেন। শুধুমাত্র জামায়াত করার কারণেই তিনি জেল খেটেছেন, রিমান্ডে গিয়েছেন বহুবার, তবুও তিনি দমে যাননি। জেল থেকে বেরিয়ে এসেই আবারও তিনি রাজপথে আন্দোলনে নেমেছেন। শত বাধা বিপত্তি পেরিয়ে আজকের এই পজিশনে এসে দাঁড়িয়েছেন maulana rafiqul islam khan. বর্তমানে রফিকুল ইসলাম খান জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। mia golam parwar. জামায়াত ইসলামীর আরেক অন্যতম বাঘা নেতা হলেন mia golam parwar. তিনি বর্তমানে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল। mia golam parwar ছাত্র জীবন থেকে যে সংগ্রাম করেছে, তার যে ইতিহাসটা বলে এটি মানে অনেক সাহস লাগে এই পর্যায়ে আসার জন্য। মানে নিজের জীবনে যে মায়া, এই মায়া তিনি তার ছাত্র জীবনেও করেননি, তার যুবক বয়সেও করেননি, আর এখনও তিনি করেন না। তিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এখনও কিন্তু জনসংযোগ করে বেড়াচ্ছে। তিনি এখনও বলেন যে আমরা যদি ক্ষমতায় আসি বাংলাদেশ থেকে চাঁদাবাজ চিরতরে বন্ধ করে দেব, ফুলস্টপ, এখানেই কোনো কমা দাঁড়ি থাকবে না। আর যদি আমরা না পারি আমাদেরকে বলবেন, আমরা নেমে চলে যাব। এখনও পর্যন্ত তিনি যে বক্তব্যগুলো দেন তার এই বক্তব্য শুনলে পরে সামনে যে সমস্ত মানুষ থাকবে এখনও পর্যন্ত তাদের লোম কিন্তু শিউরে উঠবে। এত সুন্দর বক্তৃতা তিনি করতে পারেন, এজন্যই তাকে জামায়াত ইসলামীতে বলা হয় তিনি একজন রয়্যাল বেঙ্গল টাইগার নেতা। jahidul islam. বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরেকজন রয়্যাল বেঙ্গল টাইগার নেতা হলেন শিবিরের বর্তমান সভাপতি jahidul islam. তো যদিও শিবির জামায়াত দুটি স্বতন্ত্র, তবে এটি জামায়াতের আন্ডারে, মানে তিনি শিবির থেকে চলে গেলে তিনি কিন্তু জামায়াতে যোগ দিবে। তো এখন বলতে পারেন যে ভাই কি বলছেন, jahidul islam তো একজন ভোলাভালা সহজ সরল একটু স্মার্টলি কথা বলে, এর বাহিরে আর কি। একটা জিনিস মনে রাখবেন যে যারা ঠান্ডা মাথার লোক এরা কিন্তু অনেক কিছু করতে পারে। ঠান্ডা মাথার লোক এরা কখনো আপনাকে থ্রেট দিবে না যে আপনাকে কিছু করব, কিচ্ছু বলবে না, কিন্তু আপনাকে কখন ল্যাং মেরে ফেলে দেবে আপনি টেরও পাবেন না। যারা একটু কঠোর ভাষায় বক্তব্য দেয় তারা অনেকটা সময় দেখবেন যে খুব বেশি কিছু করতে পারে না। যেমন আমরা বিগত সময় দেখেছি যে শামীম ওসমান বলেছেন খেলা হবে, আসো খেলা হবে, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম যে তিনি পালিয়ে গেলেন আর খেললেন না। তো এই jahidul islam তিনি কিন্তু কখনো বলে না যে আসো খেলা হবে, তবে মূল খেলাটা তিনি কিন্তু ব্রেন দিয়ে খেলে, আর যারা ব্রেন দিয়ে খেলা করে তাদের সাথে পারা কিন্তু খুব কঠিন। dr shafiqur rahman. জামায়াতের বাঘা নেতাদের তালিকা করা হচ্ছে, অথচ জামায়াতের কেন্দ্রীয় শীর্ষ নেতার নামটি থাকবে না, তা কি করে হয়? বর্তমান সময়ে জামায়াতের আমির, অর্থাৎ এক কথায় বলতে গেলে জামায়াতের সভাপতি হলেন এই শফিকুর রহমান। আর তিনিও নানান বাধা বিপত্তি, জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়ে আজকের এই পজিশনে। এছাড়াও তার বিশেষ গুণগুলোর মধ্যে শফিকুর রহমান খুবই নম্র, ভদ্র ও মিশুক টাইপের একজন মানুষ। তিনি যে কারোর সাথে খুব সহজে মিশে যেতে পারেন। তাছাড়া তার প্রতিটি কথা ও বক্তব্যে তিনি কখনো অশ্লীল কথা বা আক্রমণাত্মক কথা বলেন না, যে কারণে বাংলাদেশের সকল মানুষের কাছে তিনি খুবই প্রিয় একজন মানুষ।
এজন্য বাংলাদেশের অধিকাংশ জনগণই চায় জামায়াত ইসলামী ক্ষমতা এলে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে। তো বন্ধুরা, জামায়াত ইসলামীর এসব বাঘা নেতাদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।